পত্নীতলা উপজেলা কৃষি অফিসারের আয়োজনে নওগাঁর পত্নীতলায় শুরু হয়েছে 3 দিন ব্যাপী কৃষি মেলা। এ মেলায় কৃষকরা তাদের উৎপাদিত ফসল, কৃষি যন্ত্রপাতি, সার, বিষ, কীটনাশক সহ বিভিন্ন উপকরণ নিয়ে ডিসপ্লে প্রদর্শন করিতেছেন। 20 এপ্রিল রোজ শনিবার উপজেলা মাঠে এ মেলার উদ্বোধন করা হয়। কৃষকদেরকে আধুনিক চাষ পদ্ধতি সম্পর্কে ধারণা দিতে এবং আগ্রহী করে তুলতেই এই মেলার আয়োজন। এই মেলাতে কৃষক এবং বিভিন্ন কৃষি কোম্পানির মোট 18টি ছোট ছোট স্টল রয়েছে। এই কৃষি মেলা আরও দু একদিন থাকবে। জেডার জাফর, Nazipur news.
প্রচুর বানাইছি।